হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, যদি এমন হতো যে আজকের এই ভিডিওটা দেখে তুমি তোমার Instagram আইডিতে আনলিমিটেড ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারতা। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে আজকের এই ভিডিওটা দেখে তোমাদের Instagram আইডিতে ফলোয়ার্স আনলিমিটেড বাড়িয়ে নিতে পারবা। তো আজকের এই ভিডিওতে দেখানো উপায় বা স্টেপগুলো তুমি যদি ফলো করো, তাহলে কিন্তু চাইলেই তুমি তোমার Instagram আইডিতে আনলিমিটেড ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবে। বাট কিছু শর্ত আছে। আমার যদি আজকের এই ভিডিওটা যদি তোমার একটু ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবা। আর বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই দেখি ফেসবুক ইনস্টাতে যে অনেক ধরনের পোস্ট করে বা অনেক ধরনের স্টোরি দেয়, যেগুলোতে দেখায় যে আমাদের কাছে টাকা নিয়ে আমাদের ফেসবুক বা ইনস্টাতে ফলোয়ার্স বাড়িয়ে দিবে। তো এমন থাকে পোস্টগুলো যে তিরিশ টাকাতে অনেকে ফলোয়ার্স এরকম থাকে, ঠিক আছে। তো আমি কিন্তু দেখাবো কোন ধরনের টাকা ছাড়াই কিভাবে তোমরা ফ্রিতে ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবা। সো ভিডিওটা কিন্তু কোনো জায়গায় স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর ভিডিও যদি ভালো লাগে, আবারও বলছি, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবা। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ওকে, অলরাইট, আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে আসছে। এখন দেখাবো কিভাবে ফ্রিতে, একদম ফ্রিতে কিভাবে তুমি তোমার Instagram আইডিতে আনলিমিটেড ফলোয়ার্স বানিয়ে নেবা। সো এর জন্য কিন্তু আমার Instagram আইডিতে ফার্স্টে ওপেন করে নিলাম। তো ওপেন করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার নয়শো, তো এখানে দেখতে পাচ্ছি আমরা দুই হাজার নয়শো তিরানব্বইটা ফলোয়ার্স, ঠিক আছে। ওকে, তো ফলোয়ার্স বাড়ানোর জন্য কিন্তু আমাদের একটা শর্ত আছে বলেছিলাম, ওইটা হচ্ছে কি, আমাদের কিন্তু একটা ফেক অ্যাকাউন্টে লাগবে, মানে ফেক Instagram অ্যাকাউন্টে লাগবে একটা। তো এই অ্যাকাউন্ট থেকে কিন্তু আমরা আনলিমিটেড ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবো। আমাদের অরিজিনাল কিছু দেওয়া লাগবে না। সো আমাদের একটা ফেক অ্যাকাউন্ট লাগবে, ফেক অ্যাকাউন্টটা আমরা খুলে নিব। আমরা কিন্তু সবাই পারি যে কীভাবে ফেক অ্যাকাউন্ট খুলতে হয়, তো সেইভাবে কিন্তু আমরা ফেক অ্যাকাউন্টটা খুলে নিব। সো এটা কিন্তু রিয়েল আইডি থেকে করা যাবে না, মানে যে আইডিতে তুমি ফলোয়ার্স বাড়াতে চাও সেই আইডিতে কিন্তু করবা না, কারণ এই আইডিতে করলে তোমার আইডিটা নষ্ট হয়ে যেতে পারে। সো এর জন্য বলছি একটা ফেক অ্যাকাউন্ট খুলে নেবা। সো ফেক অ্যাকাউন্ট খোলার পর আমাদের এই ভিডিওর কমেন্ট বক্স চেক করবা। কমেন্ট বক্স চেক করলে কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবা। সো লিঙ্কে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে কি করতে হবে, এখানে আমাদেরকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, এখানে ইংলিশ সিলেক্ট করে দেবো, আমরা যেহেতু সবাই ইংলিশ বুঝি। সো তারপরে এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড লাগবে। তো এখান থেকে কিন্তু আমরা Instagram আইডিতে চলে আসবো। আসার পর এখানে আমাদের যে ফেক অ্যাকাউন্টটা আছে ওই আইডিটা লগ ইন করে নেবো। আইডিটা লগ ইন করার পর এখান থেকে আমাদের ফেক অ্যাকাউন্টের ইউজার নেমটা ফার্স্টে কপি করব। কপি করার পর এখানে আমরা পেস্ট করে দেবো। পেস্ট করার পর যে ফেক অ্যাকাউন্টের আমরা পাসওয়ার্ডটা দিয়েছিলাম ওই পাসওয়ার্ডটাও কিন্তু এখানে দিয়ে দেবো। সো দেওয়ার পরে কিন্তু এখানে আমাদের লগ ইন হয়ে যাবে। সো অলরেডি কিন্তু আমাদের লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হলে কিন্তু এরকম ইন্টারফেস দেখা যাবে। সো তারপরে কিন্তু আমাদের কি করতে হবে, আমাদের অরিজিনাল আইডিটা লগ ইন করতে হবে। লগ ইন করার পর আমাদের যে দেখতে পাচ্ছ ফলোয়ার্স, আমাদের অরিজিনাল আইডিতে কিন্তু ফলোয়ার্স আছে দুই হাজার তিনশো তিরানব্বইটা, ঠিক আছে। তো আমাদের অরিজিনাল আইডির যে ইউজার নামটা আছে এটা কপি করব। কপি করার পর এখানে দেখতে পাচ্ছ যে একটা মানুষের মতন আইকন আছে, এখানে কিন্তু সত্য লেখা আছে।
তো নিচে একটা বক্স দেখতে পাবা, এই বক্সে আমাদের অরিজিনাল আইডির যে ইউজার নামটা ছিল ওইটা পেস্ট করে এটা আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাবো আমাদের অরিজিনাল আইডিটার প্রোফাইল পিকচার এখানে শো করছে। সো এখানে দেখতে পাচ্ছ আমাদের পঞ্চাশ লেখা আছে, আমরা এখানে লিখে দেবো দুইশো পঞ্চাশ। সো তারপরে এখানে দেখতে পাচ্ছ স্টার্ট যে অপশানটা আছে, ঠিক আছে। তো এই স্টার্ট অপশানে আমাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে কিন্তু এখানে আমাদের টাইমারটা সেট হয়ে যাবে, এখানে কিন্তু টাইম উঠবে। তো আমাদেরকে যতক্ষণ পর্যন্ত এখানে জিরো না হবে ততক্ষণ এখানে অপেক্ষা করতে হবে, নাহলে কিন্তু আমাদের ফলোয়ার্স বাড়বে না, ঠিক আছে। তো এখানে জিরো পর্যন্ত আমরা অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আমরা আবার ওই ওয়েবসাইটে যাব বা আমাদের Instagram আইডিতে যাব, ঠিক আছে। তো তোমরা like comment শেয়ার করো, আর আমি কিন্তু ভিডিওটা ফাস্ট করে নিই। আচ্ছা, এখানে কিন্তু আমাদের জিরো লেখাটা চলে আসছে, মানে আমাদের টাইমারটা শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমরা চাইলে Instagram আইডিতে গিয়ে দেখতে পারবো, ঠিক আছে। তো আমরা এখানে Instagram আইডিতে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনে কিন্তু আমাদের ফলোয়ার্স এখানে দেখা যাচ্ছে, মানে ফলোয়ার্স কিন্তু বেড়েছে, আটত্রিশটার কাছাকাছি ফলোয়ার্স কিন্তু বেড়েছে, ঠিক আছে। তো এখানে নোটিফিকেশন আসলে কিন্তু আমরা দেখতে পাবো ফলোয়ার্স কারা করেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ফলোয়ার্স কিন্তু ছিল দুই হাজার নয়শো তিরানব্বইটা, এখন কিন্তু আছে তিন হাজার তিরিশটা, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু তোমরা ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবা সেমভাবে। আর হ্যাঁ, এই ওয়েবসাইটে কিন্তু কিছুক্ষণ পর পর কিন্তু আবারও ফলোয়ার্স সেমভাবে কিন্তু বাড়িয়ে নিতে পারবা, তাহলে দিনে কিন্তু অনেক ফলোয়ার্স তুমি বাড়িয়ে নিতে পারবা। সো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। আর যদি এরকম ভিডিও চাও পরবর্তীতে তাহলে অবশ্যই কমেন্ট করবা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।